Student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে কার্তিক চন্দ্র মন্ডল স্যারের প্র্যাকটিস সেট, পিএসসি ক্লার্কশিপের সেট 29 30 দুটো সেট একসাথে, কারণ পরীক্ষার আগে চেষ্টা করবো শেষ করার জিকেগুলো কমসে কম। তো শুরু করছি সময় নষ্ট না করে 1 থেকে 8 পর্যন্ত, একটু লম্বা নিয়েছি, 1 থেকে 7 পর্যন্ত, একটু ছোট হবে প্রশ্নগুলো, কষ্ট করে একটু দেখবে। প্রথম প্রশ্ন, হর্ষঙ্ক বংশের শেষ শাসক কে ছিলেন? নাগ দশক। সি নম্বর অ্যান্সার নাগ দশক। হর্ষঙ্ক বংশের শেষ শাসক নাগ দশক, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। 2 নম্বর, তত্ত্ববোধিনী পত্রিকা নিম্নলিখিত কোন সংগঠনের মুখপত্র ছিল? ব্রাহ্ম সমাজ। বি নম্বর অ্যান্সার ব্রাহ্ম সমাজ। 3 নম্বর, কার শাসনকালে ভারতে প্রথম টেলিগ্রাফ লাইন স্থাপিত হয়? এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডালহৌসির সময়, লর্ড ডালহৌসি, সি নম্বর অ্যান্সার। 4 নম্বর, গজনীর সুলতান মাহমুদ ভারত 17 বার আক্রমণ করেছিল। কতবার? 17 বার, ডি নম্বর অ্যান্সার। 5 নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষের পক্ষে সওয়াল করেছিলেন? চিত্তরঞ্জন দাস, ডি নম্বর অ্যান্সার। 6 নম্বর, নিম্নের কোনটি একটি মৃত আগ্নেয়গিরি? মায়ানমারের পোপো, বি নম্বর অ্যান্সার। 7 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণটি অবস্থিত? বীরভূম, সি নম্বর অ্যান্সার। 8 থেকে 14। 8 নম্বর, কোন নদী অববাহিকায় জাফরিরূপী জলনির্গম প্রণালী লক্ষ্য করা যায়? থ্রিসেল্ট, সেটা হচ্ছে কৃষ্ণা নদী, ডি নম্বর অ্যান্সার। 9 নম্বর, Bandipur national park Karnataka, Nagarhole, Bandipur এগুলো হচ্ছে কর্ণাটকের, বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, ভারতের কয়টি রাজ্যের সঙ্গে মায়ানমারের সীমানা স্পর্শ করছে? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, 4টি রাজ্য, এ নম্বর অ্যান্সার। 11, ভারতবর্ষের জাতীয় পতাকায় কতগুলো স্পোক আছে? অশোক চক্রে 24টা, ডি নম্বর অ্যান্সার। 12 নম্বর, সংসদে শূন্য পর্বের সর্বোচ্চ সময়সীমা হচ্ছে 1 ঘন্টা, সি নম্বর অ্যান্সার। 13 নম্বর, পঞ্চায়েত সমিতির নির্বাহী আধিকারিক কে? বিডিও, সি নম্বর অ্যান্সার। ব্লক উন্নয়ন আধিকারিক, সি নম্বর। 14 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ, বি নম্বর অ্যান্সার। 15 থেকে 19। 15 নম্বর, ভারত সরকারের কোন দপ্তর সর্বপ্রথম ইনস্ট্যান্ট মানি অর্ডার আইএমও পরিষেবা চালু করেছিল? ভারতীয় ডাক বিভাগ, সি নম্বর অ্যান্সার। 16 নম্বর, ভারতীয় রেলের দ্রুততম ট্রেন বন্দে ভারত কোথায় আছে? Varanasi New Delhi Vande Bharat express, C নম্বর অ্যান্সার। 17 নম্বর, ড্যাশ হলো ভেঞ্চার ক্যাপিটাল সহায়তা যেখানে প্রকল্পটি মুনাফা পেতে শুরু করেছে কিন্তু পূর্ণ দক্ষতায় পৌঁছায়নি, সেটা হচ্ছে মেজেনিন ক্যাপিটাল। কি? Mezzanine capital, C নম্বর অ্যান্সার। 18 নম্বর, সয়াবিন উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তাকে সয়া প্রদেশ বলা হয়, মধ্যপ্রদেশ, ডি নম্বর অ্যান্সার। 19 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মেডিকেল ডায়াগনস্টিক টেস্ট নয়? ম্যাকনাটন টেস্ট, 19-এর বি নম্বর ম্যাকনাটন টেস্ট।
20 থেকে 25। 20 নম্বর, সার্বজনীন রক্তদাতা, সার্বিক দাতা ও গ্রুপের রক্ত, যার ও গ্রুপের রক্ত আছে, এ নম্বর অ্যান্সার। 21, ওয়াল গ্লুকোজ টলারেন্স পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? ব্লাড সুগার, 21-এর এ নম্বর অ্যান্সার। 22 নম্বর, কে কন্ট্যাক্ট লেন্স সেন্সারকে উন্নীত করেন যার দ্বারা গ্লুকোমা নির্ণায়ক বিভিন্ন জিনিসকে যেমন stress hormone, uric acid, pressure sensing নিরীক্ষণ করা যায়? Professor Greg Hormon, B number answer. Important প্রশ্ন এটাও। 23 নম্বর, কোন সালে প্রথম মানুষের হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা হয়? 1967 সালে, সি নম্বর অ্যান্সার। 24 নম্বর, নিম্নলিখিত কোন উপাদানটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী? Hafnium carbide, hafnium carbide, A number answer. 25 number, SCM পূর্ণ নাম কি? Standard cosmological model, standard cosmological model, A number answer. 26 থেকে 30। 26 নম্বর, নিম্নলিখিত কোন রোবটকে hip and knee replacement robot বলে? রোবোডক, 26-এর বি নম্বর রোবোডক। 27, হোলোগ্রাফিক ইমেজিং প্রসেস কোন বিশ্ববিদ্যালয় উন্নীত করেছে যার দ্বারা পারিপার্শ্বিক পরিবেশ ওয়াইফাই রাউটার এর মাধ্যমে 3D, 3Dর ফুল ফর্ম দেখো, ডি মেনশনাল না ডাইমেনশনাল, ডিআই ডাইমেনশনাল ইমেজ প্রস্তুত করতে পারে? সেটা হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিক, 27-এর ডি নম্বর অ্যান্সার। 28 নম্বর, কে পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরাটি ডিজাইন করেছেন? অনেক সেটে পেয়েছি আমরা, এটা হচ্ছে অ্যাডউইন ল্যান্ড, 28-এর এ নম্বর অ্যাডউইন ল্যান্ড। 29 নম্বর লিফাই সিস্টেমটি কি বা লাইফাই দিয়েছে, লিফাই সিস্টেমটি কি? এটা একটা সিস্টেম যা কেন্দ্রীয় লাইট অ্যান্টেনার উপর নির্ভরশীল, 29-এর বি নম্বর অ্যান্সার। 30 নম্বর, the Large Hadron Collider beauty পরীক্ষণটি একটি বিশেষজ্ঞ পরীক্ষণ অধ্যয়ন যাকে বলা হয় বিউটি কোয়ার্ক অধ্যয়ন, বি নম্বর অ্যান্সার। 31 থেকে 37। 31 নম্বর, ফেরারি ফৌজ কবিতাটি কার লেখা? Premendra Mitra, B number answer. Important প্রশ্ন। 32 নম্বর, 2023 সালে চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছেন Drew Weissman, Drew Weissman, D number answer. 33, নিম্নলিখিত কোন সিনেমাটি 2023 সালে অস্কার পুরস্কার পেয়েছে? ওপেনহেইমার, 33-এর এ নম্বর ওপেনহেইমার। 34, দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? কুস্তি, সি নম্বর অ্যান্সার। 35, জিআই ট্যাগ প্রাপ্ত মিন্ডলি কলা নিম্নলিখিত কোন রাজ্যে উৎপাদিত হয়? গোয়া। ইম্পর্টেন্ট প্রশ্নটাও গোয়া, ডি নম্বর অ্যান্সার। 36, নিচের কোন প্রতিষ্ঠান ভারতের প্রথম মিউনিসিপ্যাল বন্ড সূচক চালু করেছে? National Stock Exchange, NSE, D number answer. 37, নিচের কোনটি ইউপিআই লাইট পেমেন্ট চালু করার প্রথম platform? Paytm Payments Bank, C number answer, Paytm Payments Bank. 38 থেকে 40। 38, নিচের কোন রাজ্য গ্লোবাল রেসপন্সিবল ট্যুরিজম সামিটের আয়োজক?
কেরালা। 38-এর বি নম্বর কেরালা। 39, ইন্টারন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স 2023 এ ভারতের স্থান কততম? 42, সি নম্বর অ্যান্সার। ইন্টেলেকচুয়াল যেটা 39-এর সি নম্বর 42। 40, ভারতের কোন প্রতিবেশী দেশ সৌরশক্তির ব্যবহার বাড়াতে আইএসের সঙ্গে এমওইউ স্বাক্ষর করেছে? বাংলাদেশ। 40-এর সি নম্বর অ্যান্সার বাংলাদেশ। এবার হচ্ছে 30 নম্বর সেট থেকে 1 থেকে 8 পর্যন্ত দেখতে পাচ্ছ। সেটা প্রথম প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Chelmsford, D number answer, Lord Chelmsford. 2 নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলটি আকবর দখল করেনি? বিদার, সি নম্বর অ্যান্সার। 3 নম্বর, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিমুক। প্রতাপী শাসক গৌতমীপুত্র সাতকর্ণী শিমুক প্রতিস্থাপন করেছিল। 4 নম্বর, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, এ নম্বর অ্যান্সার। 5 নম্বর, কোন সালে মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করে? 1940 সালে, ডি নম্বর অ্যান্সার। 6 নম্বর, ভূমিকম্পের কেন্দ্রে ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠের উপরের স্থানটি হলো উপকেন্দ্র, বি নম্বর অ্যান্সার। 7 নম্বর, ভারতে কোথায় শোলা বাস্তুতন্ত্র দেখা যায়? পশ্চিমঘাট পর্বত, 7-এর ডি নম্বর অ্যান্সার, পশ্চিমঘাট পর্বত। 8 নম্বর, মাউন্ট এভারেস্ট তিব্বতে চোমোলাংমা বা লোংমা নামে পরিচিত তিব্বতে, আর নেপালে হচ্ছে সাগরমাথা, যেটা এ নম্বরে আছে। 8-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 9 থেকে 15। 9 নম্বর, ডালহৌসি শৈল শহরটি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, বি নম্বর অ্যান্সার, হিমাচল প্রদেশ। 10 নম্বর, গর্জনকারী ড্রাগন এর দেশ বলা হয় ভুটানকে, বজ্রপাতের দেশ ভুটান, বি নম্বর অ্যান্সার। 11 নম্বর, ভারতীয় সংবাদপত্রের স্বাধীনতা, ডি নম্বর অ্যান্সার, সংবিধানের মত প্রকাশের স্বাধীনতা দ্বারা স্বীকৃত, ডি নম্বর অ্যান্সার। 12, ভারতে বিরোধ নিষ্পত্তির এক অভিনব বিকল্প রূপ হল লোক আদালত, 12 ডি নম্বর অ্যান্সার। 13 নম্বর, কোন আইনের প্রেক্ষিতে সাইমন কমিশন গঠিত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতীয় পরিষদ আইন ভারত শাসন আইন 1919, 13-র এ নম্বর অ্যান্সার, 13-র এ নম্বর, ভারত শাসন আইন 1919। 14 নম্বর, মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রধান বেঞ্চ কোথায় অবস্থিত? ইন্দোরে অবস্থিত, ইন্দোর, ইনডোর যেটা, বি নম্বর অ্যান্সার। 15 নম্বর, মূলধন কি? সি নম্বর অ্যান্সার, মূলধন উৎপাদনের উৎপাদিত উপকরণ, 15-র সি নম্বর। 16 থেকে 22। 16 নম্বর, কত সালে ও কোন কমিশনের সুপারিশে সেবি স্বায়ত্তশাসন লাভ করে? 1992 সালে নরসিংহম কমিটি, ডি নম্বর অ্যান্সার। 17, এসবিআই এর পূর্বতন নাম কি ছিল? Imperial Bank of India, C number answer, এটা আসে প্রশ্ন, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। 18, অপারেশন বর্গা প্রথম প্রচলন হয় পশ্চিমবঙ্গে, বি নম্বর অ্যান্সার। 19, হিমোগ্লোবিন হচ্ছে একটি আয়রন যৌগ, ডি নম্বর অ্যান্সার। 20, এনজাইম হলো প্রোটিন জৈব শ্রেণীর জৈব যৌগ যেগুলো কি করে? এনজাইমের কাজ কি? জৈবনিক প্রক্রিয়া সমূহকে প্রভাবের কাজ করে, বাড়ায় কমায়, তাই না? এটাই enzyme. 20-র এ নম্বর অ্যান্সার। 21, সার্ভাইভাল অব the fittest এর উদ্ভাবক ছিলেন ডারউইন, এ নম্বর অ্যান্সার। 21-এর এ ডারউইন। 22 নম্বর, অ্যানিফিলিস মশা কোন রোগের জীবাণুবাহক? ম্যালেরিয়া, স্ত্রী অ্যানিফিলিস যেটা, ম্যালেরিয়া, 22-এর সি নম্বর। 23 থেকে 29, 23 নম্বর, কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? এইডস, সি নম্বর অ্যান্সার। 24 নম্বর, পদ্মফুলের পাতায় কোথায় স্টোমাটা দেখতে পাওয়া যায়? পাতার কেবলমাত্র উপরি অংশে, কেবলমাত্র উপরি অংশে, 24-এর এ নম্বর। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। 25, ইনসুলিন নিঃসৃত হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে, সি নম্বর অগ্নাশয় থেকে। 26, কোন ভিটামিনের অভাবে রাতকানা রাতন্দি হয়? এর অভাবে। এগুলো কমন প্রশ্ন। 27, আলোক তরঙ্গ তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কনফিউজ হবে না। আলোক তরঙ্গ অনুপ্রস্থ তরঙ্গ, এখানে অনুপ্রস্থ তো নেই, তড়িৎচুম্বকীয় তরঙ্গ লিখতে হবে। 27-এর সি নম্বর অ্যান্সার। 28 নম্বর, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেলভিন স্কেলে কত? 573, তাই না? 573, 273 যোগ করে দিতে হবে। 28-এর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 29, প্রেসার কুকারে কার্যপ্রণালী যে নীতির উপর নির্ভরশীল? চাপ বেড়ে যায়, স্ফুটনাঙ্ক বেড়ে যাবে। 29-এর এ নম্বর, চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি, এ নম্বর অ্যান্সার। 30 থেকে 35, 30 নম্বর, নিচের কোনটি স্কেলার রাশি? স্কেলার রাশি এখানে ভর, মান আছে, দিক নেই, বি নম্বর অ্যান্সার। 31, জিআই ট্যাগ প্রাপ্ত শীর্ষি সুপারি এর উৎপত্তি কোন রাজ্যে? কর্ণাটকা, বি নম্বর অ্যান্সার। 32, কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম এশিয়ান গেমসে সোনা জেতেন? কমলজিৎ সাধু, 32-এর সি নম্বর। 33, নিম্নলিখিত কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? বিজ্ঞান ক্ষেত্রে, ডি নম্বর অ্যান্সার। 34, লাই হরবা উৎসব পালন করা হয় কোন রাজ্যে? মণিপুর, ইম্পর্টেন্ট প্রশ্ন, লাই হরবা মণিপুর। 35, সাপ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, এটা পেয়েছি আমরা, কিন্তু খুবই আনকমন প্রশ্ন, 35-এর ডি নম্বর। 36 থেকে 40, 36 নম্বর, আইএমএফ এর মতে কোন দেশের 2023 সালে বৈশ্বিক প্রবৃদ্ধির 15% অবদান রাখার সম্ভাবনা রয়েছে? ভারত, বি নম্বর অ্যান্সার। 37, ধারই জলাভূমি যেখানে সাম্প্রতিক একটি পাখি সমীক্ষা করা হয়েছিল কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, 37-এর এ নম্বর। 38, Atomic Mineral Directorate for Exploration and Research নিচের কোন রাজ্য লিথিয়াম মজুতের অস্তিত্ব খুঁজে পেয়েছে? কর্ণাটক, এ নম্বর answer. 39, Indian States Energy Transition Report অনুসারে নিচের কোন রাজ্যগুলি ক্লিন এনার্জি পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রগতি করেছে? কর্ণাটক এবং গুজরাট, এ নম্বর অ্যান্সার, কর্ণাটক এবং গুজরাট। 40 নম্বর, নিচের কোন ব্যাংক সিটি গ্রুপের ইন্ডিয়া কনজিউমার ব্যবসার অধিগ্রহণ সম্পন্ন করেছে HDFC bank, 40-এর এ নম্বর। শেষের দিকে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। তো 29, 30 দুটো সেট সম্পূর্ণ হলো। তো ক্লাসটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং ক্লাসগুলো কার্তিক চন্দ্র মন্ডল সেট প্লে লিস্টে গেলে তোমরা পাবে। এই দুটো সেট একসাথে নিয়েছি, কারণ চেষ্টা করব সেটগুলো শেষ করার পরীক্ষার আগে আগে। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবে। নতুন কেউ দেখলে তাকেও বলবো, যদি কিছু জানতে পারো, কিছু শিখতে পারো, কিছু নতুন কিছু জানতে পারো, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর ক্লাসগুলো দেখতে থাকবে। যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্টে গিয়ে তুমি দেখতে পারবে। সময় বেশি নেই, আর 2-4 দিন সময় আছে, তো ভালো করে এক্সাম দিবে। সবসময় অল the best থাকবে তোমাদের প্রতি। আর নেগেটিভ করবে না কখনো, নেগেটিভ ছাড়া অ্যান্সার করার চেষ্টা করবে, তারপরে যা হবে দেখা যাবে পরে। নেগেটিভ করবে না, 100% অ্যান্সার হলে করবে, কনফিউশনের মধ্যে যাবে না, লোভ করবে না, লোভটাকে কমাতে হবে।